নদিয়ার পায়রাডাঙ্গা পার্বতীপুর টাউন ক্লাব এবার তাদের একান্নতম বর্ষের দুর্গোৎসবে নবদ্বীপের মায়াপুর ইস্কন মন্দিরের আদলে মণ্ডপ সাজিয়েছে। মণ্ডপ নির্মাণে একত্রিশ জন শিল্পী দিন রাত পরিশ্রম করে মায়াপুরের ইস্কন মন্দিরের প্রতিচ্ছবি তুলে ধরেছেন। ক্লাব কর্তৃপক্ষ আশা করছেন, প্রাকৃতিক বিপর্যয় সত্ত্বেও দর্শনার্থীদের ঢল নামবে তাদের মণ্ডপে। মায়াপুর ইস্কন মন্দিরের সৌন্দর্যের ছোঁয়া পাওয়া এই মণ্ডপটি এবার দর্শনার্থীদের মন কেড়ে নেবে বলেই মনে করছেন আয়োজকেরা। ইতিমধ্যেই জেলার অন্যান্য পুজো মণ্ডপের মতো এখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করেছেন। পায়রাডাঙ্গার এই পূজা মণ্ডপটি নদিয়ার অন্যতম আকর্ষণ হয়ে উঠতে চলেছে, যেখানে নবদ্বীপের ঐতিহ্য ও পবিত্রতার মিশ্রণে দর্শনার্থীদের জন্য তৈরি করা হয়েছে মনোরম দৃশ্য। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital Tv.
আমাদের এবছরের একান্নতম শারদোৎসব।
কি থিম
এবারে থিম চিন্তা ভাবনাটা হচ্ছে নদিয়ার পর্যটন শিল্পে নবদ্বীপ এক নম্বরে এবং মায়াপুর তার যে ইস্কন মন্দির, সেই মন্দিরের আদলে আমাদের এই প্রচেষ্টা।
কতজন শিল্পী এখানে কাজ করছে?
প্রায় প্রায় তিরিশ জন শিল্পী এই কাজে লিপ্ত রয়েছেন।
তারা কোথায়
এটা শান্তিপুর ফুলিয়া।
কবে উদ্বোধন হবে?
আগামী পরশু রবিবার, that is ছয় তারিখ বিকেল পাঁচটায় পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই প্রতিমা এবং পূজা মণ্ডপ উদ্বোধন করবেন।
প্রতিমা বিশেষত্ব কিছু আছে?
হ্যাঁ, ট্র্যাডিশনাল একান্নতম বর্ষেও একচালি ডাকের সাজ, এটা আমাদের বরাবর, এ নিয়ে কোনো ভিন্নমত এখনও গ্রো হয়নি।
পুজোতে কিছু বিশেষত্ব
পুজোর বিশেষত্ব হচ্ছে কুমারী পুজো, যেটা অন্যান্য পুজো একটু কমই দেখা যায়। এবছরও সাতজন মহিলা বাচ্চা মেয়ে আর কি কুমারী, তাদের তারা পূজিত হবে এবং ওটা দেখার জন্য প্রচুর মানুষের জনসমাগম হয় এবং খুব উৎসাহ নিয়ে সবাই দেখে পুজোটা। হ্যাঁ।
কি মনে করছেন?
বিপর্যয়কে উপেক্ষা করে কাজ কি শেষ হয়ে যাবে?
কাজ শেষ হয়ে যাবে যতই পারবে, এরা যেভাবে করছে আমরা খুব আশাবাদী।
মানুষের ঢল কেমন নজর যাচ্ছে?
বৃষ্টি দুর্যোগ যতই হোক, পায়রাডাঙ্গা টাউন ক্লাবের মাঠে জনসমাগম মানে সব সময় থাকবে, একবারে সমুদ্র, এটা আমাদের বিশ্বাস।
আপনার নাম?
শ্রী তপন কুমার চক্রবর্তী, সভাপতি, টাউন ক্লাব পায়রাডাঙ্গা, আর অরুণাভ ভৌমিক, সম্পাদক, টাউন ক্লাব।